আসসালামু আলাইকুম S S C পঁচিশ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। আহ অনেকদিন ধরে আমরা ভিডিও থেকে একটু দূরে ছিলাম, I mean একটু যে কোনো কোনো কারণে আমরা একটু গুছিয়ে নিতে সময় লাগছিল। তো আমরা এখন থেকে নিয়মিত তোমাদেরকে সমস্ত বিষয়ের উপর ক্লাস এবং বোর্ড সিকিউ এমসিকিউ থেকে সমস্ত কিছুর সলভিং দিব। তো আজকে তোমাদের সামনে তোমাদের HAJIB ভাইয়া রসায়ন নিয়ে আসছেন। আহ, আজকে সে কি পড়াবে আমি জানি না, ব্ল্যাক সরি হোয়াইট বোর্ডে অনেক কিছু লেখা রাখছে। তো HAJIB, আমি তোমাকে আহ, আপনাকে এখানে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় শিখবো। তো আমরা হচ্ছে কৌণিক ভরবেগের সূত্রটা জানি হচ্ছে এম ভি আর সমান সমান N H by two pi. তো এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর এবং ভি হচ্ছে কক্ষপথে ইলেকট্রনের বেগ, এবং আর যদি আমরা দেখি আর হচ্ছে শক্তি স্তরে শক্তি স্তরের ব্যাসার্ধ, এবং এন এন হচ্ছে শক্তি স্তরের সংখ্যা, মানে আমরা কোন কত নং কত নং শক্তি স্তরে থাকবো, কত নং শক্তি স্তরে কৌণিক ভর বের করবো, প্রথম, দ্বিতীয় না তৃতীয়। তো আমরা যেহেতু এখানে একটাই র্যান্ডম পরমাণু নিয়েছি, তো সেহেতু আমরা আজকে হচ্ছে সি সি শক্তি স্তরে অর্থাৎ তৃতীয় শক্তি স্তর, সেখানে আমরা এখানে এন এর মান থ্রি ধরবো। তিন নাম্বার শক্তি স্তরের আমরা হচ্ছে কৌণিক ভরবেগ বের করবো। তো এইচ এইচ হচ্ছে এখানে প্লাঙ্কের ধ্রুবক six point six two six into ten to the power minus thirty four. তো এবং পাই এর মান আমরা সকলে জানি three point one four one six. তো আমরা শুরু করি। এন, এখানে এন এন এর মান আমরা থ্রি বসিয়ে দিব, এবং এইচ এইচ এর মান আমরা প্লাঙ্কের ধ্রুবকটি খুব ছোট করে বসাবো, কারণ এখানে আমাদের জায়গা নেই। Six point six two six আমরা অবশ্যই যখন আমরা নিচে লিখবো বা যখন আমরা প্লাঙ্কের ধ্রুবক এমনিতে কোথাও লিখবো তখন আমরা এই যে এককটা লেখা মনে রাখবো, নাহলে আমাদের কোনো মার্ক দেওয়া হবে না। দুঃখিত, তোমাদের বোঝানোর জন্য আমরা এখান থেকে আর কি শুরু করতেছি আবার প্রথম থেকে। তো আমরা যদি এন এর মান থ্রি, এখানে থ্রি বসিয়ে দিব, এবং আমরা এইচ এর মান প্লাঙ্কের ধ্রুবক six point six two six into ten to the power minus thirty four, R two আছে নিচে সূত্রের মধ্যে আমরা টু বসিয়ে দিব, এবং পাই এর মান three point one four one six. তো আমরা এটা ক্যালকুলেশন করার পর আমাদের উত্তর আসছে three point one four three point one six into ten to the power minus thirty four. তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ সি মানে তৃতীয় শক্তি স্তরে আমাদের ইলেকট্রনের কৌণিক ভরবেগ হচ্ছে three point one six into ten to the power minus thirty four. আমরা প্রথমত যে এখানে সূত্র বসাইলাম, সূত্র বসানোর মাধ্যমে আমরা করে ফেললাম। আমাদের প্রাইভেট গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, যেখানে আমরা সকল বিষয়ের উপর ভিডিও দিয়ে থাকি, তোমরা দেখতে পারো। এবং আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।